হাই বন্ধুরা, আজ তোমাদের Majnu Movie থেকে একটা গান গেয়ে শোনাবো। গানটার নাম হলো প্রিয়া রে প্রিয়া। গানটা ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। কিছু স্বপ্ন এনেছি কুড়িয়ে, রেখে দে নয়তো দে উড়িয়ে। কিছু স্বপ্ন এনেছি কুড়িয়ে, রেখে দে নয়তো দে উড়িয়ে। ও আমাদের প্রেমের পরোয়ানা জারি হয়ে গেছে অনেক আগে। ও প্রিয়া রে প্রিয়া আনা একটু কাছে, ও প্রিয়া রে প্রিয়া একটা গল্প বলার আছে। ও প্রিয়া রে প্রিয়া আনা একটু কাছে, ও প্রিয়া রে প্রিয়া একটা গল্প বলার আছে। কিছু স্বপ্ন এনেছি কুড়িয়ে, রেখে দে নয়তো দে উড়িয়ে।